ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কখন কতবার কিভাবে পাঠ করলে আপনার রিজিকের সব ধরনের অভাব দূর হয়ে যাবে, আপনার পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা সব দূর হয়ে যাবে। আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলটি আপনি শিখে রাখুন। এই আমলটি শিখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে আপনি দেখতে থাকুন, তাহলে অবশ্যই শিখতে পারবেন। আর আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে অনেক আমল বাদ পড়ে যেতে পারে। এর জন্য আপনি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর অর্থ হলো হে পরাক্রমশালী, হে মহান দাতা, হে মহান দানশীল। তাই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই নামে যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের পেরেশানি, টেনশন, হতাশা, দুশ্চিন্তা এবং যত ধরনের রিজিকের অভাব রয়েছে সেই অভাব দূর করে দিবেন। এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন, আপনি যে কাজ মন স্থির রেখে করবেন সেই কাজ সবচেয়ে ভালো হয়। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যত ইবাদত রয়েছে সেই ইবাদতগুলোর ক্ষেত্রেও আপনাকে মন স্থির রেখে করতে হবে। আপনি যদি নামাজের ক্ষেত্রে অস্থির হয়ে নামাজ আদায় করেন, আপনার সেই নামাজ হবে না। তারপর জিকির যদি আপনি অস্থিরতার সাথে করেন সেই জিকির হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। এই জন্য আপনার মনকে স্থির করতে হবে, তারপরে আপনাকে সব ধরনের ইবাদত করতে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ব্যস্ত থাকেন, অনেক ব্যস্ততার মধ্যে আপনাকে কাটাইতে হয়। আপনি সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক পেরেশানির মধ্যে থাকেন। আপনি যখন কাজ শেষ করে বাসায় চলে আসেন, এশার নামাজ আপনি আদায় করে আপনার যত কাজবাজ রয়েছে সেই কাজ শেষ করে আপনি যখন ঘুমাতে যাবেন, তো সেই সময় আপনি যদি আপনার মনকে স্থির রেখে আল্লাহ রাব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ নামটি যদি আপনি পড়তে পারেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, হে পরাক্রমশালী, হে মহান দানশীল, হে মহান দাতা, এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি যদি আপনি পরে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা, হতাশা এবং রিজিকের যত ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুপ্ত ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আপনাকে একটা কথা মনে রাখতে হবে, সেটি হলো এশার নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে। এশার নামাজ আদায় করে আপনি রাতে ঘুমানোর পূর্বে এই আমলটি সুন্দর করে মন স্থির রেখে যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের অভাব দূর করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনার কোনো ধরনের রিজিকের চিন্তা থাকবে না। তাই আপনি রাতে ঘুমানোর পূর্বে আমলটি করবেন, তারপরে আপনি ঘুমানোর দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তারপরে আপনি কিবলামুখী হয়ে ডান কাত হয়ে ঘুমিয়ে পড়বেন এবং মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ আমাকে ফজরের নামাজ পড়ার সুযোগ করে দিয়েন, ফজরের নামাজের সময় আমাকে জাগ্রত করে দিবেন। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে ঘুমিয়ে পড়বেন, নিয়ত করে ঘুমিয়ে পড়বেন। এই আমলটি আপনি কিছুদিন বিশ্বাসের সাথে করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা, রিজিকের অভাব সব কিছু দূর করে দিবেন।